PURVANCHAL PRATIDIN-এ এই মুহূর্তে কয়েকটি সংবাদ নিয়ে আপনাদের সাথে রয়েছি আমি স্বপ্ন। বিস্তারিত সংবাদের আগে প্রথমে দেখে নেব হেডলাইন্স। জাতীয় যুব দিবস উপলক্ষে শিলচরে আয়োজিত হলো সূর্য প্রণাম কর্মসূচি। প্রায় 5 ঘন্টা পর কংগ্রেস দলের কর্মী সমর্থকদের দ্বারা ঘেরাও মুক্ত হলেন কৈলাসহর গৌরনগর ব্লকের সিডিপিও। শিলচর মেডিকেল কলেজে উদ্ধার বহিরাজ্যের শ্রমিকের ঝুলন্ত দেহ। ত্রিপুরায় integrated public health laboratory virtually ভিত্তিপ্রস্তর স্থাপন করলেন কেন্দ্রীয় স্বাস্থ্যমন্ত্রী। সুবর্ণ জয়ন্তী বর্ষ এবং স্বামী বিবেকানন্দের জন্মদিবস উপলক্ষে সুভাষনগরে অগ্রণী ক্লাবে রক্তদান শিবির। ত্রিপুরা প্রদেশ কংগ্রেসের উদ্যোগে পালিত স্বামী বিবেকানন্দের জন্মতিথি। আইআইএফএল এর নতুন শাখার উদ্বোধন হলো উধারবন্দে। কল্যাণপুর বিডিও কোয়ার্টারে জায়গা পরিদর্শন করলেন বিধায়ক পিনাকি দাস চৌধুরী। জাতীয় যুব দিবস উপলক্ষে সরস্বতী বিদ্যানিকেতনের উদ্যোগে বর্ণাঢ্য শোভাযাত্রা আমড়াঘাটে। স্বামী বিবেকানন্দের জন্মজয়ন্তী পালন করল সোনাই বিবেকানন্দ ক্লাব। স্বামী বিবেকানন্দের 162তম জন্মদিনকে জাতীয় যুব দিবস হিসাবে পালন করল শিলচরের বিবেকানন্দ কেন্দ্র কন্যাকুমারী। শুক্রবার শিলচর জেলা ক্রীড়া সংস্থার ময়দানে জেলার বিভিন্ন বিদ্যালয় থেকে আসা প্রায় 1500 ছাত্রছাত্রীদের উপস্থিতিতে সূর্য প্রণাম কর্মসূচির আয়োজন করা হয়। এদিন প্রদীপ প্রজ্বলন সহ বিভিন্ন কর্মসূচির মাধ্যমে অনুষ্ঠানের শুভারম্ভ করেন আয়োজকরা। অনুষ্ঠানে বিভিন্ন সংস্থা এবং সংগঠন সহ শহরের বিশিষ্ট ব্যক্তিবর্গরা উপস্থিত ছিলেন। বক্তব্য রাখতে গিয়ে সংস্থার কর্মকর্তারা জানান, যুব সমাজে আত্মবিশ্বাস এবং আধ্যাত্মিকতা গড়ে তোলার লক্ষ্যে এই ধরনের কর্মসূচির আয়োজন করা হয়েছে। কিন্তু আত্মবিশ্বাস বাড়ানোর এই কর্মসূচিতে কিছুক্ষণের জন্য যুব সমাজের আত্মবিশ্বাস খানিকটা হলেও ভাঙতে দেখা গেছে। কারণ বক্তব্য চলাকালীন সময়ে ময়দানে বিশৃঙ্খল পরিস্থিতি সৃষ্টি হয়। কারণ দীর্ঘক্ষণ প্রখর রোদে দাঁড়িয়ে থাকা ছাত্রছাত্রীরা ধৈর্যহারা হয়ে পড়ে এবং তৃষ্ণা মেটাতে মাঠের চারদিকে দৌড়ঝাঁপ করতে শুরু করে। কিছুক্ষণ পর পরিস্থিতি নিয়ন্ত্রণের বাইরে চলে গেলে আয়োজকরা তড়িঘড়ি মূল অনুষ্ঠান শুরু করে আমন্ত্রিত পরিবেশকে সেখানে যে অনিয়ন্ত্রিত পরিবেশ সৃষ্টি হয়েছিল তা শান্ত করতে সক্ষম হন।
বিশেষ কিছু বলছি না, শুধু একটি কথা বলবো। একটি অভিনব প্রয়াস আপনারা হাতে নিয়েছেন, সূর্য নমস্কার। আর আমরা জানি যে সূর্য নমস্কারের মাধ্যমে অন্য কোনো ব্যায়াম হয়তো না করলেই হয়, কিন্তু সূর্য নমস্কারের মাধ্যমে আমরা নিজের শরীরকে সম্পূর্ণ সুস্থ রাখা সেটা সম্ভব হয়। আর নিজের শরীরের জন্য এই সূর্য নমস্কার অত্যন্ত প্রয়োজন। রোজকার অভ্যাস হিসাবে সেটাকে জীবনে নেওয়া অত্যন্ত প্রয়োজন। যার জন্য আজকের দিনে ছাত্রছাত্রীদের উদ্দেশ্যে যে অভিনব প্রয়াস আপনারা নিয়েছেন, তার জন্য আমি সাধুবাদ জ্ঞাপন করছি। আর সকল ছাত্রছাত্রীকে, বিশেষ করে তাদের অভিভাবককে আমি আজকের এই যুব দিবসে আপনাদের প্রতি অনুরোধ রাখতে চাই যে আমাদের ছাত্রছাত্রীরা, আমাদের ছেলেমেয়েদের যদি আমরা সূর্য নমস্কার করাতে পারি, তাহলে আমরা সবসময় আমাদের ছেলেমেয়েদেরকে সুস্থ রাখতে পারবো। আর স্বামীজির যে কথা, যে যুব সমাজ আমাদের দেশের, আমাদের রাষ্ট্রের মেরুদণ্ড, আর এই যুব সমাজের যদি স্বাস্থ্য ভালো থাকে, তাহলে তারা সুন্দর মন নিয়ে এই রাষ্ট্র সেবায় তাদেরকে নিয়োজিত রাখতে পারবে। তার জন্য সূর্য নমস্কার অত্যন্ত জরুরি।
প্রায় 5 ঘন্টা পর কংগ্রেস দলের কর্মী সমর্থকদের দ্বারা ঘেরাও মুক্ত হলেন সিডিপিও। ঘটনা ত্রিপুরার ঊনকোটি জেলার কৈলাসহরের গৌরনগর ব্লকের সিডিপিও অফিসে। এই ঘটনায় সংশ্লিষ্ট সরকারি অফিসে তীব্র উত্তেজনা বিরাজ করছিল। কৈলাসহরের গৌরনগর ব্লকের সিডিপিও পরীক্ষিত দত্ত কর্তৃক কংগ্রেস পরিচালিত গ্রাম পঞ্চায়েতের সাথে বিমাতৃসুলভ আচরণ এবং স্বজন পোষণ করার প্রতিবাদে শুক্রবার কৈলাসহর জেলা কংগ্রেসের পক্ষ থেকে সিডিপিওকে ঘেরাও করে বিক্ষোভ প্রদর্শন শুরু করেছিল। এই বিক্ষোভ প্রদর্শনের নেতৃত্বে ছিলেন জেলা কংগ্রেসের সভাপতি মোহাম্মদ বদরুজ্জামান, কংগ্রেস নেতা রুদ্রেন্দু ভট্টাচার্য, মোহাম্মদ ওহিদুজ্জামান, রেনু মিয়া, হদিস মিয়া, আব্দুল হাদি সহ আরো অনেকে। গৌরনগর বাজার এলাকায় অবস্থিত কংগ্রেস দলের অফিসে কংগ্রেস দলের কর্মী সমর্থকরা প্রথমে জড়ো হয়ে দলীয় অফিস থেকে মিছিল করে সিডিপিও অফিসে এসে ঘেরাও করে সামিল হলেন সেখানে আন্দোলনে। বিকেল 5টায় সিডিপিও পরীক্ষিত দত্ত কংগ্রেস দলের ডেপুটেশন প্রদানকারীদের বক্তব্য অনুযায়ী সুনির্দিষ্ট কাগজপত্র দেবার পর ঘেরাও মুক্ত হন। মূলত গৌরনগর ব্লকের সিডিপিও পরীক্ষিত দত্তের বিরুদ্ধে বিহিত ব্যবস্থা নেওয়া সহ 10 দফা দাবি আদায়ে রাজ্যের মুখ্যমন্ত্রীর নিকট খোলা চিঠি প্রেরণ করেন সিডিপিও পরীক্ষিত দত্তকে ঘেরাও করে জেলা কংগ্রেসের কর্মী সমর্থকরা।
মাননীয় মুখ্যমন্ত্রী ত্রিপুরা সরকার, খোলা চিঠি, সাবজেক্ট খোলা চিঠি। বিনীত নিবেদন এই যে ভারতীয় জাতীয় কংগ্রেসের কৈলাসহর জেলা কমিটির পক্ষ থেকে গৌরনগর আরডি ব্লকের অন্তর্গত কংগ্রেস পরিচালিত গ্রাম পঞ্চায়েতের প্রতি পঞ্চায়েত সমিতি ও Child Development Project Officer কর্তৃক রাজনৈতিক উদ্দেশ্য প্রণোদিতভাবে যে বিমাতৃসুলভ আচরণ করা হচ্ছে, তার প্রতিবাদে এবং দুর্নীতির প্রতিবাদে আপনার বরাবরে খোলা চিঠি আমরা প্রদান করছি। অতএব বিমাতৃস্বরূপ আচরণ যদি বন্ধ করা না হয়, এবং বিভাগীয় তদন্তের মাধ্যমে সিডিপিও, উনি সিডিপিও নয়, উনি হলেন CDC, in charge CDPO, ওনার বিরুদ্ধে বিহিত ব্যবস্থা যদি গ্রহণ করা না হয়, কংগ্রেসের তরফ থেকে আগামী দিনে আরো বৃহত্তর আন্দোলন সংগঠিত করা হবে।
শিলচর মেডিকেল কলেজে উদ্ধার বহিরাজ্যের শ্রমিকের ঝুলন্ত দেহ। শিলচর মেডিকেল কলেজের নির্মাণাধীন ভবন থেকে এক দিনমজুরের ঝুলন্ত মৃতদেহ উদ্ধার হয়েছে আজ সকালে। ঘুঙুর পুলিশ ফাঁড়িতে খবর দিলে পুলিশ এসে ঝুলন্ত মৃতদেহ উদ্ধার করে নির্মাণাধীন ভবন থেকে। সূত্রের মধ্যে জানা গেছে, মৃত ব্যক্তি পশ্চিমবঙ্গের বাসিন্দা, তার নাম বাসুদেব সরকার। সে শিলচর মেডিকেল কলেজের নির্মাণাধীন ভবনে কাজে কর্মরত ছিল বলে জানা যায়। উদ্ধার করা মৃতদেহটি ময়নাতদন্তের জন্য শিলচর মেডিকেল কলেজ ও হাসপাতালে পাঠানো হয়েছে। ঘটনার তদন্ত শুরু করেছে পুলিশ। শুক্রবার এক অনুষ্ঠানের মধ্য দিয়ে integrated public health ল্যাবরেটরির ভিত্তিপ্রস্তর স্থাপন করা হয়। আগরতলা প্রজ্ঞা ভবনে এক অনুষ্ঠানে উপস্থিত ছিলেন মুখ্যমন্ত্রী অধ্যাপক ডক্টর মানিক সাহা, জাতীয় স্বাস্থ্য মিশনের ত্রিপুরা শাখার mission director D কে চাকমা, স্বাস্থ্য দপ্তরের অন্যান্য আধিকারিকরা। পাশাপাশি এদিনের অনুষ্ঠানে ভিডিও কনফারেন্সের মাধ্যমে সামিল হয়েছিলেন ভারত সরকারের কেন্দ্রীয় স্বাস্থ্য ও পরিবার কল্যাণ এবং রাসায়নিক ও সার মন্ত্রী ডক্টর মনসুখ মান্ডব্য, কেন্দ্রীয় সরকারের সার এবং রসায়ন মন্ত্রকের রাজ্যমন্ত্রী ভগবতনাথ থুম্বা এবং আসামের মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মা প্রমুখ। এদিন প্রজ্ঞা ভবনের অনুষ্ঠানে মঞ্চ থেকে রাজ্যের উত্তর, ঊনকোটি এবং গোমতী জেলার জন্য integrated public health ল্যাবরেটরির ভিত্তিপ্রস্তর স্থাপন করেন মুখ্যমন্ত্রী ডক্টর মানিক সাহা। ত্রিপুরার পাশাপাশি অরুণাচল প্রদেশ, আসাম, মণিপুর, মেঘালয়, মিজোরাম এবং নাগাল্যান্ড রাজ্যে আরও ছয়টি integrated public health ল্যাবরেটরির ভিত্তিপ্রস্তর স্থাপন করা হয় এদিন।
To the people, Government of India launched free diagnostic service initiatives in addition to the testing facilities available under various programs. Now, to augment and strengthen the competency for quick testing, case detection, surveillance, and outbreak management, setting up of integrated public health laboratories as one of the interventions under Pradhan Mantri Ayushman Bharat Health Infrastructure Mission has been envisioned. Integrated public health laboratories are a relentlessly new concept in public health, aiming to improve disease surveillance, diagnosis, and response at the district level. They essentially combine various laboratory services under one roof, offering a more comprehensive and efficient approach to public health testing. IPHLs extend to a laboratory systems providing Comprehensive services including infectious disease diagnostics and other diagnostic services such as hematology, clinical chemistry, microbiology and pathology.
Silchar Subhashnagar এলাকায় শুক্রবার অগ্রণী ক্লাবের উদ্যোগে এক রক্তদান শিবিরের আয়োজন করা হয়। এদিন শিলচর রামকৃষ্ণ মিশনের অধ্যক্ষ স্বামী গণধীশানন্দজি মহারাজ মুখ্য অতিথি হিসাবে উপস্থিত থেকে প্রদীপ প্রজ্বলনের মাধ্যমে রক্তদান শিবিরের শুভ উদ্বোধন করেন। সংস্থার সুবর্ণ জয়ন্তী বর্ষ এবং স্বামী বিবেকানন্দের জন্মদিবস উপলক্ষে আয়োজিত এদিনের রক্তদান শিবিরে ক্লাবের বিভিন্ন সদস্য এবং সদস্যরা রক্তদানের মাধ্যমে শিবিরকে সফল করে তোলেন। এছাড়াও বিবেকানন্দের জন্মদিবসকে কেন্দ্র করে সংস্থার কর্মকর্তারা স্বামীজির প্রতিকৃতিতে মাল্যদান এবং পুষ্পার্ঘ্য অর্পণের মধ্য দিয়ে শ্রদ্ধাঞ্জলি নিবেদন করেন।
এই কোভিড পিরিয়ডে বা আদার্স অন্য পিরিয়ডে নানান ধরনের সামাজিক কাজ করে আসছে, যেমন স্যানিটাইজেশন, এরপরে এই যারা বিএলও যারা, ওদেরকে চাল ডাল এসব দিয়ে অনেক কাজ করেছে। বন্যা আসলে পরে সবাই আমরা ঝাঁপিয়ে পড়ি, যাতে বন্যার জলে আক্রান্ত রোগী লোক যারা, তারা যাতে ক্ষতিগ্রস্ত না হয়, এই আমরা কাজ করি। আমরা বৃক্ষরোপণ করি, প্রতি বছরই আমরা বৃক্ষরোপণ করি। আমরা সমাজের জন্য আমরা যা করণীয় আমরা করে থাকি প্রায়।
কংগ্রেসের উদ্যোগে শুক্রবার উদযাপন করা হলো স্বামী বিবেকানন্দের জন্মতিথি। এদিন প্রথমে ত্রিপুরা রাজধানী আগরতলার পোস্ট অফিস চৌমুহনী এলাকায় ত্রিপুরা প্রদেশ কংগ্রেস ভবনের সামনে স্বামীজির প্রতিকৃতিতে পুষ্পার্ঘ্য অর্পণ করে শ্রদ্ধা নিবেদন করা হয়। এরপর এক র্যালির আয়োজন করা হয়। র্যালিটি কংগ্রেস ভবনের সামনে থেকে শুরু হয়, শহরের বিভিন্ন রাস্তা পরিক্রমা করে। এদিনের এই কর্মসূচিতে উপস্থিত ছিলেন ত্রিপুরা প্রদেশ কংগ্রেস সভাপতি আশিস কুমার সাহা, প্রদেশ মহিলা কংগ্রেস সভানেত্রী সর্বাণী ঘোষ চক্রবর্তী, প্রদেশ যুব কংগ্রেস সহসভাপতি শাহজাহান ইসলাম সহ অন্যান্য নেতৃবৃন্দ এবং কর্মী সমর্থকরা। সদর জেলা কংগ্রেস কমিটির উদ্যোগে হয় এদিনের এই কর্মসূচি। আগরতলার পাশাপাশি রাজ্যের অন্যান্য জেলাতেও কংগ্রেসের উদ্যোগে দিনটি পালন করা হয় বিশেষ মর্যাদায়।
রাষ্ট্রীয় যুব দিবস উপলক্ষে রাজ্যবাসীকে অভিনন্দন জানাচ্ছি। ভারতবর্ষের মহান দার্শনিক, বিচারক, যুব সমাজের অনুপ্রেরণা স্বামী বিবেকানন্দের 162তম জন্মদিবস। এই উপলক্ষে ত্রিপুরা প্রদেশ কংগ্রেসের উদ্যোগে বিভিন্ন জেলায় জেলার কংগ্রেস নেতৃত্ব, যুব কংগ্রেস, এনএসইউআই, মহিলা কংগ্রেস, সেবা দল এবং আমাদের অন্যান্য শাখা সংগঠনগুলি আজকে এই যুব দিবসকে যথাযোগ্য মর্যাদার সঙ্গে স্বামীজির প্রতিকৃতিতে পুষ্পার্ঘ্য অর্পণ করে নেশামুক্ত ত্রিপুরা গড়ার লক্ষ্যে নেশা বিরোধী এক পদযাত্রায় মিলিত হচ্ছে।
উধারবন্দে ইন্ডিয়া ইনফোলাইন ফাইন্যান্স লিমিটেড অর্থাৎ আইআইএফএল এর নতুন শাখার শুভ উদ্বোধন হলো শুক্রবার। উধারবন্দে বাস স্ট্যান্ড কমপ্লেক্সে এদিন বিভিন্ন অতিথিদের হাত ধরে ফিতা কেটে এবং প্রদীপ প্রজ্বলনের মাধ্যমে নতুন শাখার শুভ উদ্বোধন হয়। উদ্বোধন উপলক্ষে এক সংক্ষিপ্ত সভার আয়োজন করা হয়। উক্ত সভায় প্রত্যেক বক্তা এই উধারবন্দের প্রথমবার আইআইএফএল শাখার হওয়াতে খুশি ব্যক্ত করেছেন। এখন থেকে বৃহত্তর উধারবন্দ এলাকার জনগণের খুব সহজে নিজের সোনা বন্ধক রেখে একেবারে কম সুদে টাকা নিতে পারবেন, আর কাউকে শহরে যেতে হবে না এবং সব বক্তাই এই শাখার উত্তরোত্তর শ্রীবৃদ্ধি কামনা করেছেন। এদিন মুখ্য অতিথি হিসেবে উপস্থিত ছিলেন উধারবন্দ জিপি সভা নেত্রী সাধনা আচার্য, আঞ্চলিক পঞ্চায়েত সদস্য অমিত সিং, বাবলু দাস, মিঠুন সাহা, ম্যানেজার অরদেন্দু দাস প্রমুখ।
আমরা বেসিক্যালি উধারবন্দ থেকে নিচ্ছি। পূর্ণিমা আছে উধারবন্দ থেকে, তারপরে আছে রাজেশ বণিক, সেও উধারবন্দ থেকে। আরেকজন নতুন ছেলে জয়েন করবে আগামী মাসে, সেও উধারবন্দ, সৌম্যকান্ত চক্রবর্তী। তো এখানে একটা এমপ্লয়মেন্টের সুযোগও আমরা করে দিচ্ছি। তো এটা আমাদের সব থেকে বড় ধারণা যে একটা জায়গাতে যখন একটা নতুন ফিনান্স আসলো, একটা ব্যাংক আসলো, একটা প্রতিষ্ঠান আসে, সেই জায়গাটার উন্নতিটা অনেক সুন্দরভাবে হয়। সেখানে ছেলেমেয়েরা কাজের সুযোগ পায়, কাজ করতে পারবে এবং ফিউচারটা অনেক ভালো। আর আমাদের এখানে গোল্ড লোনের সুবিধা আরো অনেক কিছু আছে, যেমন আমাদের এখানে গোল্ড লোন নিলে সেখানে কোনো এক্সট্রা কোনো ভ্যালুয়েশন চার্জেস লাগে না। গোল্ড লোন নেওয়ার পরে আপনারা পার্টে পার্টে জিনিস ছুটিয়ে নিতে পারবেন, পার্টে পার্টে পেমেন্টও আপনারা করতে পারবেন। তো এইসব সুবিধা আমাদের কাছে আছে। আমাদের এখানে গোল্ড লোন নিতে গেলে শুধুমাত্র 30 মিনিট সময় লাগছে। 30 মিনিটের মধ্যে 5 মিনিট আমরা লোন অ্যাপ্রুভ করে দিই, বাকি আনুষঙ্গিক কাজ কমপ্লিট করতে উইদিন 30 মিনিটস আমরা টাকা প্রদান করি কাস্টমারদেরকে।
ত্রিপুরা খোয়াই জেলার কল্যাণপুরে বিশেষ করে পরিকাঠামোগত ক্ষেত্রে উন্নয়নের নিরিখে এই সময়ের মধ্যে কল্যাণপুর রাজ্যের বড় বড় শহর বা লোকালয়গুলির ভিড়ে নিজের মতো করে অস্তিত্ব জানান দিচ্ছে। এই কল্যাণপুরে ব্লক কার্যালয় থাকলেও দীর্ঘদিন ধরে বিডিওদের জন্য নিজস্ব কোনো আবাস না থাকার কারণে ব্যাপক অসুবিধা হচ্ছে সেখানে। প্রশাসনিক কাজকর্ম সঠিক দিশায় এগিয়ে নিয়ে যাওয়ার প্রশ্নে বিডিও কোয়ার্টার থাকা অত্যন্ত আবশ্যক। এই বিষয়টিকে মাথায় রেখে ময়দানে অবতীর্ণ কল্যাণপুরে বিধায়ক পিনাকি দাস চৌধুরী। আজ কল্যাণপুর গ্রাম পঞ্চায়েতের প্রধান তাপস দেবরায় সহ বিভিন্ন স্তরের প্রশাসনিক আধিকারিকদের সাথে নিয়ে বিধায়ক পিনাকি দাস চৌধুরী কল্যাণপুর ডাকবাংলো সংলগ্ন স্থানে বিডিও কোয়ার্টার তৈরি করার জন্য জায়গা পর্যবেক্ষণ করেন। তিনি আশাবাদী দ্রুততার সাথে সংশ্লিষ্ট কাজের গুণমান বজায় রেখে সম্পন্ন হবে কাজটি। পাশাপাশি এই বিডিও কোয়ার্টার তৈরি হয়ে গেলে কল্যাণপুরে প্রশাসনিক কাজকর্ম পরিচালনার ক্ষেত্রে একটা ইতিবাচক পদক্ষেপ হবে বলে বিধায়ক পিনাকী দাস চৌধুরী দৃঢ় বিশ্বাসী।
আজকে আমরা বিশেষ করে আমাদের কল্যাণপুরের বিডিও কমপ্লেক্স বা কোয়ার্টার যেটাকে বলে, সেটা ছিল না বা কোনোদিন কেউ পরিকল্পনাও গ্রহণ করেনি, উদ্যোগও গ্রহণ করেনি। দ্বিতীয়বার আমাদের সরকার প্রতিষ্ঠিত হওয়ার পর কল্যাণপুর আরডি ব্লকের যে বিডিও সাহেব, স্বাভাবিক, কোয়ার্টার না থাকলে অসুবিধা, এবং ওনার সঙ্গে কথা বলে আমরা আমাদের রাজ্যের মুখ্যমন্ত্রীর সঙ্গে কথা বলেছি এবং পরবর্তী সময় উনি বলেছেন প্রপোজাল দেওয়ার জন্য, আমরা প্রপোজালও দিয়েছি। সেই মোতাবেক সেখানে, হ্যাঁ, কোয়ার্টার কমপ্লেক্সের স্যাংশন হয়েছে, টেন্ডার হয়েছে, এজেন্সিও আজকে আছে এবং আরডি যিনি দায়িত্বে রয়েছেন, ইঞ্জিনিয়ার সাহেবও এসেছেন। আজকে আমরা সাইটটা ওনাদেরকে দিলাম।
বীর সন্ন্যাসী স্বামী বিবেকানন্দের 162তম জন্মজয়ন্তী জাতীয় যুব দিবস উপলক্ষে শুক্রবার পূর্ব ধলাইয়ের আমড়াঘাট সরস্বতী বিদ্যানিকেতনের উদ্যোগে আমড়াঘাটে এক বর্ণাঢ্য শোভাযাত্রা অনুষ্ঠিত হয়েছে। এদিন স্বামীজির ছবি নিয়ে ট্যাবলো সহযোগে সরস্বতী বিদ্যানিকেতন প্রাঙ্গণ থেকে শোভাযাত্রা বের হয়ে আমড়াঘাট বাজার সহ এলাকার প্রধান প্রধান সড়ক পরিক্রমা করে পুনরায় সরস্বতী বিদ্যানিকেতন প্রাঙ্গণে এসে শেষ হয়। শোভাযাত্রায় বিদ্যানিকেতনের বিদ্যার্থী পরিচালন সমিতি এবং ছাত্রছাত্রীদের অভিভাবক, আচার্য আচার্যা অংশগ্রহণ করেন। এদিন সরস্বতী বিদ্যানিকেতন তাইকোয়ান্ডো আমড়াঘাট শাখার প্রশিক্ষণার্থীরা আমড়াঘাট বাজারে সম্মিলিত এক ডেমনস্ট্রেশনও প্রদর্শন করে।
আজ পরম পূজ্য স্বামীজির জন্মদিন উপলক্ষে আমরা আমাদের আমড়াঘাট সরস্বতী বিদ্যানিকেতন পূর্ব ধলাই থেকে এক বর্ণাঢ্য শোভাযাত্রায় সব বিদ্যার্থী ভাই বোনরা মিলে এবং আচার্য আচার্যা, আমাদের বিদ্যালয় পরিচালন সমিতি সহ অভিভাবকরা মিলে আমরা এক বর্ণাঢ্য শোভাযাত্রা আমড়াঘাট বাজার অবধি আমরা আজ শোভাযাত্রায় বের হলাম। এই উপলক্ষে আমাদের এক ছোট্ট ডেমনস্ট্রেশনও ছিল। আমাদের সরস্বতী বিদ্যানিকেতনের ভাই বোনরা যারা টাইকোয়ান্ডো প্রশিক্ষণ নেয়, ওরা এক ডেমনস্ট্রেশন রাস্তায় রাস্তায় দেখিয়েছে এবং সবাইকে আপ্লুত করেছে। চলুন, আমাদের একটাই লক্ষ্য হওয়া উচিত, যে লক্ষ্যে আমরা সবাই এগিয়ে যাব। এই লক্ষ্য হচ্ছে যে স্বামীজি আমাদের বলে গেছেন, "ওঠো, জাগো, যতদিন না সেই চরম লক্ষ্যে পৌঁছিতেছ, ততদিন ক্ষান্ত হইও না।"
স্বামী বিবেকানন্দের জন্মজয়ন্তী পালন করল সোনাইর বিবেকানন্দ ক্লাব। শুক্রবার সোনাই বাজারে মতিনগর রোডের ক্লাব কার্যালয়ে প্রথমে স্বামী বিবেকানন্দের প্রতিচ্ছবিতে পুষ্পার্ঘ্য নিবেদন এবং প্রদীপ প্রজ্বলন করে দিনভর অনুষ্ঠানের সূচনা করেন ক্লাবের সদস্যরা। পরে স্কুলের পড়ুয়াদের নিয়ে শহরের প্রধান প্রধান সড়কগুলি মিছিলের মাধ্যমে পরিক্রমা করে ফের ক্লাব কার্যালয়ে এসে সমাপ্ত হয় শোভাযাত্রাটি। পরে স্বামী বিবেকানন্দের 161তম জন্মজয়ন্তী উদযাপন উপলক্ষে আলোচনা সভা অনুষ্ঠিত হয়। সভায় বক্তারা স্বামী বিবেকানন্দের আদর্শে আদর্শিত হয়ে জীবনকে অতিবাহিত করতে যুবদের প্রতি আহ্বান জানান।
পতাকা উত্তোলন এবং র‍্যালির মাধ্যমে বিকালবেলা প্রদীপ উজ্জ্বলন করে আমাদের কর্মসূচি, আলোচনা সভা বিবেকানন্দ সম্বন্ধে এবং বিবেকানন্দর বাণী সবার মধ্যে ছড়ে পড়ে। বিবেকানন্দর বাণী আমাদের দেশ চলার, আমার আগে এগিয়ে যাওয়ার একমাত্র পথ।
সংবাদ এই পর্যন্তই, ফিরছি পরবর্তী অন্যান্য আপডেট নিয়ে। ধন্যবাদ।